এখন আমাদের সামনে আমাদের সম্মানিত অতিথি, আমাদের গেস্ট হযরত মাওলানা Mufti Muzammil হক সাহেব দু চার কথা বলবেন, আমরা শ্রবণ করব ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহি আল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লামাহুল বায়ান। ওয়া ক্বালা তাআলা ফি মাওযিন আখার আল্লাযী আল্লামা বিল কলাম। সাদাকাল্লাহুল আযীম। তামহিদ, সূচনা, সূচিপত্র পূর্বের আমাদের বিশেষ বিচারক মৌলানা আবুল হাসিম স্যার বলে গেছেন, ওনার ছাড়া কিছু কথা আমাদের আঞ্জুমান থেকে আমরা কি শিক্ষা পাই। একটা হচ্ছে বাক শক্তি, লক্ষ লক্ষ মানুষের কাছে নিজের ভঙ্গিমা, নিজের যে বিষয়বস্তু সেটাকে উপস্থাপন কেমন করে করব, ওইদিকে লক্ষ্য করে যত প্রতিযোগী ছিল, যত মুসাহিমিন ছিল, সমস্ত ফারা পর্ব পাঠের মধ্যে খুব সুন্দরভাবে উপস্থাপন করেছ। কিন্তু বলার আসল উদ্দেশ্য হচ্ছে আমাদের বাকশক্তির ছাড়া আমাদেরকে লেখনির ময়দানেও আসতে হবে। আঞ্জুমানের পক্ষ থেকে যিনি টিচার ইনচার্জ আছেন এবং আঞ্জুমানের ছাত্রদের মধ্যে যারা সদর বা সভাপতি, মাসিক দেওয়াল পত্রিকা হিসেবে লেখনী প্রত্যেকটি বিষয়ের উপরে লেখা দরকার। আল্লাহ তাআলা যেমন বাকশক্তির ব্যাপারে, বক্তব্যের ব্যাপারে কোরআনে কারিমের মধ্যে বলেছেন, ওই রকম আমাদেরকে অন্য একটি সালাহিয়াত যোগ্যতা তৈরি করার জন্য কলম ধরতে হবে, লেখক হতে হবে। দুটো ভারসাম্যকে বজায় রেখে আমাদেরকে এই বর্তমান পরিস্থিতির উপরে চলতে হবে। আপনার মধ্যে বাকশক্তি আছে, ভাষণ, ভঙ্গিমা, বক্তব্য, লেকচার দেওয়ার অনেক অভিজ্ঞতা, কিন্তু কলম ধরে আপনি নিজের যে ভিতরের মনের আশা, ইসলাম কি, ইসলামের ব্যাপারে কি, ইসলামের ব্যাপারে যে বিরোধীরা বা বিদ্বেষ পোষণকারীরা কি উপস্থাপন করেছে সে ব্যাপারে আপনার কোনো কলম আপনার চলে না। এই দিকে লক্ষ্য রাখতে হবে।
তৃতীয় কথা, আঞ্জুমানের দিকে কিছু তাৎক্ষণিক বক্তব্য হওয়া দরকার। কয়েকটি পয়েন্ট থাকবে, বিষয়বস্তু আগে থেকে নির্দিষ্ট করা থাকে, আটটা থেকে দশটি বিষয়বস্তু। সেই দশটি বিষয়বস্তু কিছুক্ষণের আগে লটারি করে ছাত্রদেরকে প্রস্তুত, যারা নাম দেবে ওই সমস্ত ছাত্ররা দশটি তাৎক্ষণিক বক্তব্য সঙ্গে সঙ্গে সেই দশটি বক্তব্যের মধ্যে পাঁচ মিনিটের মধ্যে প্রস্তুত হয়ে নিজের ভাষাটাকে উপস্থাপন করা, এদিকে লক্ষ্য রাখা। আর যুগোপযোগী, যাকে মুক্তাজা হাল বলা হয়, বর্তমান আমাদের পরিস্থিতি, একটা হচ্ছে কমন বক্তব্য আমরা শুরু থেকে শুনে আসছি, সেটা তো ঠিক আছে, কিন্তু বর্তমান পরিস্থিতি কি, বর্তমান পরিস্থিতির ভয়াবহ দিকে, বর্তমান পরিস্থিতির দিকে লক্ষ্য রেখে কি বাস্তবিক আমাদের সামাজিকতা, রাজনীতির দিকে, পৃথিবীর যে পরিস্থিতি সেই দিকে লক্ষ্য রেখে বিষয় টপিকগুলোকে আমাদেরকে মেনশন করতে হবে। যেটা চার নম্বর মাওলানা সাহেব বলছিলেন, আমরা বক্তব্য করছি চোখ বন্ধ করে, এবং কেমন করে বক্তব্য করতে হবে, কোন দিকে শ্রোতা, শ্রোতাকে নিজেদের দিকে আকৃষ্ট করা। এই যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্না মিনাল বায়ানি লা সিহরা, কিছু কিছু বক্তব্য এমন আছে যেটা জাদুময়, হৃদয়গ্রাহী, এই দিকে লক্ষ্য রাখতে হবে। ওই জন্য আঞ্জুমান গতকাল থেকে চলছে, কিন্তু আপনাদের আঞ্জুমান, আমি ইতিপূর্বে কয়েকটি মাদ্রাসা আঞ্জুমানেও দায়িত্বে ছিলাম, কিন্তু খুব সুন্দর হয়েছে। আরও যেমন সুন্দর থেকে সুন্দরতম কেমন হয় সেদিকে প্রত্যেক শিক্ষক এবং ছাত্রদেরকে সহযোগিতার সঙ্গে আগে যেতে হবে, করবো ইনশাল্লাহ। এই বলে আমি নিজের ক্ষুদ্র বক্তব্যকে এখানে ইতি করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, হযরতের খুবই সুন্দর হৃদয় নিংড়ানো বক্তব্য আমরা শ্রবণ করেছি। আমরা চাই ইনাদের মতো ব্যক্তিত্বরা আমাদের কাছে আসুক, আমরাও কিছু শিখতে পারবো, তাই না ভাইরা? যাই হোক, আমরা এই মুহূর্তে শেষ পর্যায়ে পৌঁছে গেছি। আমাদের পূর্ব ঘোষণা অনুযায়ী আমরা এখন আমাদের জাজম্যান ভাইদের, বিচারক সাহেবদের আমরা সম্মান জানাবো স্মারক দিয়ে। তাই এখন আমি বিনীতভাবে অনুরোধ করছি জনাব হজরত মৌলানা মুফতি শিফাউদ্দিন সাহেবকে মঞ্চে আসার জন্য এবং তিনি যেন জনাব হজরত মৌলানা আবুল হাশেম কাসেমি সাহেবের হাতে স্মারকটি তুলে দেন। Now I kindly request Mister Shifauddin Saheb to come on stage, present the memento to Mister Abul Hashim Sahab. Narai Takbir, Narai Takbir. দ্বিতীয় পর্যায়ে আমাদের যিনি সম্মানিত বিচারক ছিলেন তাকে আমরা সম্মান জানাবো। তাই এখন আমি বিনীতভাবে অনুরোধ করছি হজরত মাওলানা মুফতি শিফাউদ্দিন সাহেবকে মঞ্চে আসার জন্য এবং তিনি যেন মুফতি শরাফত আলী সরি এখন আমি মুফতি শরাফত আলী সাহেবকে মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি, তিনি যেন হজরত মৌলানা মুফতি মোজাম্মেল সাহেবের হাতে স্মারকটি তুলে দেন। Now I kindly request Mister Mufti Shifauddin Saheb come on stage and present the memento to Mister Hazrat Maulana Mufti Muzammil Haq Saheb. Narai Takbir, Narai Takbir. আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আমরা এখন আমাদের বিচারক মণ্ডলীদেরকে সম্মান জানাতে পেরে আমরা অত্যন্ত খুশি। এরপরে।